পরে কি কি বিষয় এবং ঈদের পরে কবে থেকে তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সগুলো দেবে এবং কবে থেকে দেওয়া শুরু করবে এবং কোন কোন। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, সবাইকে জানাই ঈদ মোবারক। সিলেট এবং জাফলং বিআরটির আপডেটটা কি? তো আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যারা সিলেট এবং জাফলং বিআরটিতে, তো তাদের উদ্দেশ্যে এবং তাদের জন্য বাইক ট্যুর ফেলেছি হচ্ছে সিলেট এবং জাফলং বিআরটি। তো যারা জাফলং এবং সিলেট বিআরটিতে আছেন তাদের অনেকটাই হেল্পফুল হবে এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে অন্য অন্য বিআরটিতে আছেন তো তাদের জন্য অবশ্যই ইনশাআল্লাহ সামনের প্রত্যেকটা বিআরটির আপডেট এবং বিআরটির কী কী বিষয়ে আপডেট আছে তো অবশ্যই তাদেরকে জানানো হবে এবং তাদের সব বিষয়ে দেখানো হবে। এবং অনেকে আমাকে আমার ফেসবুক পেজে অনেকে আমাকে মেসেজ করেছেন যে ভাইয়া আসলে আপনাদের উদ্দেশ্যে এবং আপনাদের জন্য প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আপনাদের বানানো হবে এবং আপনারা যে যে বিষয়ে আমাকে মেসেজ করেছেন তো সেই সেই বিষয়ে ইনশাল্লাহ আমি সামনের ভিডিও দিব। এবং আপনারা অনেকে জানেন যে আমার এই চ্যানেলে কিছুদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, তো আসলে আমরা সবাই রমজানের কারণে এবং রমজানের ব্যস্ততার কারণে আমাদের এই চ্যানেলে ভিডিওটি দিতে পারিনি। তবে ইনশাল্লাহ এখন থেকে আমাদের নিয়মিত আপনাদের প্রত্যেকটি প্রশ্ন এবং প্রত্যেকটি কমেন্টের বিষয় পেজে যারা অনেক মেসেজ করেছেন ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা বিষয়ে নিয়ে আমাদের এবার বিআরটি সকল আপডেটগুলো আসবে। এবং যারা এখনও ঢাকা এবং ঢাকার বাইরে যারা স্মার্ট কার্ড পাননি তো তাদের উদ্দেশ্যে বলবো তারা অবশ্যই অবশ্যই কী কারণে পাননি এবং বিআরটির কী অবস্থা আছে এবং ঈদের পরে কি কি বিষয় এবং ঈদের পরে কবে থেকে তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সগুলো দেবে এবং কবে থেকে দেওয়া শুরু করবে এবং কোন কোন সালেরগুলো স্মার্ট কার্ডগুলো পাবেন, তো অবশ্যই সেই সকল ভিডিও নিয়ে আপনাদের কাছে উপহার দেবো এবং আপনাদের অনেকটাই হেল্পফুল হবে ইনশাল্লাহ সামনের প্রত্যেকটা ভিডিওতে জন্য ইনশাল্লাহ জানি আপনাদের প্রত্যেকটা এই হেল্পফুল হবে। তো অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এবং আপনাদের জন্য আপনাদের যদি কোনো কমেন্ট এবং কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আমাদের ফেসবুক পেজে অবশ্যই আমাকে মেসেজ করবেন কিংবা আমার ফেসবুকে অবশ্যই মেসেজ করবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি এবং দিব। তা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনও যারা ফলো করেনি অবশ্যই নিচে লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সেখানেও আপনাদের সকল বিআরটির আপডেটগুলো অবশ্যই অবশ্যই দেওয়া হয়। তো এবং আমি সিলেট এবং জাফলং বিআরটির বাদেও যে ঢাকার যে বিআরটি এবং ঢাকার আশেপাশে যে বিআরটিগুলো অবশ্যই অবশ্যই আসবো এবং প্রত্যেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট রইল অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা করছেন তাদেরকে যারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও NasirBD ব্লগারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।